হিজাব না খুলে শিক্ষার্থীরা স্কুলে ঢুকতে পারছে না কর্ণাটকে। বিদায়ী কমিশনকে বিচারের সম্মুখীন করতে হবে বললেন আসম রব। ভালোবাসা দিবসে ময়লার ভাগাড়ে পড়েছিল নবজাতক। ইসিতে নাম জমা দিবে না বিএনপি, সাফ জানিয়ে দিলেন ফখরুল। বিরোধী দল হিসেবে দায়িত্ব পালনে বিএনপি ব্যর্থ বললেন তথ্যমন্ত্রী। এবার দেখুন বিস্তারিত। হিজাব না খুলে শিক্ষার্থীরা স্কুলে ঢুকতে পারছে না কর্ণাটকে। শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব নিষিদ্ধ নিয়ে বিতর্ক চলছে ভারতে। এর মধ্যে সোমবার কর্ণাটকে রাজ্যের মান্ডিয়া জেলায় সরকারি সহায়তায় পরিচালিত একটি স্কুলে শিক্ষার্থীদের হিজাব খুলে স্কুল প্রাঙ্গণে ঢোকার নির্দেশ দেওয়া ঘটনা ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক অনলাইন প্রতিবেদনে এই খবর জানিয়েছে। হিজাব নিষিদ্ধের ঘটনা নিয়ে উত্তেজনা শুরুর পর কর্ণাটকে সাময়িক সময়ের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। আদালতের দ্বারস্থ হন ভুক্তভোগী মুসলিম শিক্ষার্থীরা। এর পরিপ্রেক্ষিতে গত সপ্তাহে কর্ণাটক হাইকোর্ট অন্তর্বর্তীকালীন এক আদেশে বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারবে, তবে ধর্মীয় পোশাক পরা যাবে না। এনডিটিভির প্রতিবেদনে বলা হচ্ছে, সোমবার শিক্ষার্থীরা হিজাব পরে স্কুলে প্রবেশ করতে চাইলে আদালতের আদেশ মেনে হিজাব খুলতে বলেন এক শিক্ষক। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এই ঘটনার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। তাতে দেখা যায়, একজন নারী, সম্ভবত একজন শিক্ষক, স্কুলের প্রধান ফটকের সামনে হিজাব পরে ভেতরে প্রবেশ করতে চাওয়া শিক্ষার্থীদের বাধা দিচ্ছেন। এ সময় একজন শিক্ষার্থীকে হিজাব খুলে ফেলার নির্দেশও দিতে দেখা যায় তাকে। ওই ভিডিও ফুটেজে আরও দেখা যায়, কিছু অভিভাবক তাদের সন্তানদের কেন স্কুলে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে এ নিয়ে ওই শিক্ষকের সঙ্গে কথা বলেন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডার পর শিক্ষার্থীরা হিজাব খুলে কোভিড বিধি মেনে শুধু মাস্ক পরেন এবং এরপরই তাদের স্কুল প্রাঙ্গণে ঢুকতে দেওয়া হয়। হিজাব নিয়ে শুরু বিতর্কের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য রাজ্য সরকারের আদেশে কয়েকদিন বন্ধ থাকার পর সোমবার কর্ণাটকের স্কুলগুলো দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। তবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা স্কুলে যেতে পারছেন না। বুধবার তাদের ক্লাস শুরু হবে। হিজাব পরার জন্য শ্রেণীকক্ষে ঢুকতে দেওয়া হচ্ছে না। গত বছর ডিসেম্বরে কর্ণাটক রাজ্যের উদুপি জেলায় সরকারি গার্লস পিইউ কলেজের ৬ শিক্ষার্থী এমন অভিযোগ করার পর মুসলিম ছাত্রীরা এর প্রতিবাদ শুরু করেন। এ নিয়ে ব্যাপক সমালোচনার মধ্যেই রাজ্যটিতে হিজাব নিয়ে বিতর্ক শুরু হয়। এরপর তারা কর্ণাটক হাইকোর্টের দ্বারস্থ হন। এই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। ভারতের প্রধান বিচারপতি এনভি রমনা বলেন, হস্তক্ষেপ করতে হলে আমরা উপযুক্ত সময়ে করব। অপরদিকে বিদায়ী কমিশনকে বিচারের সম্মুখীন করতে হবে বললেন আসম রব। জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, দেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করার দায়ে বিদায়ী নির্বাচন কমিশনকে বিচারের সম্মুখীন করতে হবে। তিনি বলেন, নির্বাচন ব্যবস্থাকে খাদের কিনারে রেখে যাওয়া সহ সংবিধানের প্রতি জনগণের আস্থা ও বিশ্বাস বিনষ্ট করে দিয়েছে বিদায়ী এই কমিশন। আসম রব বলেন, সাংবিধানিক দায়িত্ব উপেক্ষা লঙ্ঘনের মাধ্যমে নির্বাচন কমিশন রাতের আধারে ভোট সম্পন্ন করে সরকারের হাতে জনগণের ক্ষমতা অবৈধভাবে তুলে দেওয়ার মতো অপরাধ করে এখন নিরাপদ প্রস্থান করছে।
যা গণতান্ত্রিক সমাজের জন্য ঝুঁকি সৃষ্টি করবে। সংবিধান লঙ্ঘনের দায়ে নির্বাচন কমিশনকে বিচারের সম্মুখীন না করলে রাষ্ট্রীয় যে কোনো প্রতিষ্ঠান সংবিধান লঙ্ঘনে আরও উৎসাহিত হবে, আর এই প্রবণতা ভবিষ্যতে দেশকে সর্বগ্রাসী শাসনের দিকে নিয়ে যাবে। তিনি আরও বলেন, সরকার ক্ষমতায় থেকে ক্ষমতা ধরে রাখার স্বীয় উদ্দেশ্য সাধনের জন্য নির্বাচন কমিশনকে ব্যবহার করছে, আর তারা সরকারের অনুগ্রহ ভাজন হয়ে জনগণকে প্রতারিত করছে। হুদা কমিশনের জন্ম এবং অপকর্ম সবই এই সরকারের মদদেই হয়েছে। অনিয়মের গুরুতর অভিযোগে অভিযুক্ত এম নুরুল হুদা কমিশন কর্তৃক নির্বাচনের নামে দিনের ভোট রাতে করার মতো গর্হিত কলঙ্কের স্মৃতি গণতন্ত্রকামী দেশবাসীকে অবিরাম কষ্ট দিতে থাকবে। একের পর এক নির্বাচন হয়েছে আর ব্যর্থতার ঝুলি পূর্ণ করেছে এই কমিশন। তারপরও আত্মসম্মান বিসর্জন দিয়ে সিইসি সহ অন্য তিন কমিশনার নিজেদের পক্ষে সাফাই গেয়েছে বারবারই। ব্যতিক্রম ছিলেন একমাত্র কমিশনার মাহবুব তালুকদার। তিনি সময়ে সময়ে অনিয়ম ও অব্যবস্থা নিয়ে কথা বলেছেন। অপরদিকে ভালোবাসা দিবসে ময়লার ভাগাড়ে পড়েছিল নবজাতক। লালমনিরহাটে পৌরসভার এলাকার একটি ময়লার স্তূপ থেকে এক নবজাতককে কন্যা শিশুকেও জীবিত উদ্ধার করা হয়েছে। শিশুটি বর্তমানে লালমনিরহাট সদর হাসপাতালের নবজাতক ওয়ার্ডে চিকিৎসাধীন আছে। সোমবার 14 ফেব্রুয়ারি বিকেলে সদর থানার officer in charge OC Shah Alam নবজাতক উদ্ধার বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সকালে সদর থানার এসআই রফিকুল ইসলাম জেলা শহরের কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন কালীবাড়ি এলাকার একটি ময়লার স্তূপ থেকে নবজাতক শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। নবজাতকটিকে উদ্ধার করা এসআই মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, শহরের কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন কালীবাড়ি এলাকার একটি ডাস্টবিনে জীবিত অবস্থায় শিশুটি পড়েছিল। আমরা নবজাতকটিকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে যাই। সেখানে নিয়ে গেলে হাসপাতাল কর্তৃপক্ষ উন্নত চিকিৎসার জন্য হাসপাতালের নবজাতক ওয়ার্ডে পাঠানো হয়। বর্তমানে নবজাতক শিশুটি হাসপাতালে নিবিড় পরিচর্যায় আছে। লালমনিরহাট সদর হাসপাতালে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক ডক্টর নেওয়াজ মোর্শেদ জানান, সকালের দিকে থানা পুলিশ নবজাতকটিকে নিয়ে আসলে আমরা শিশুটিকে নিবিড় পরিচর্যার জন্য শিশু ওয়ার্ডে ভর্তি করে নেই। শিশুটির চিকিৎসা চলছে। বর্তমানে নবজাতকটি সুস্থ আছে। নবজাতকটির বয়স একদিন হবে। লালমনিরহাট সদর থানার অফিসার ইনচার্জ শাহ আলম জানান, থানার মোবাইল টিম সকলে নবজাতককে উদ্ধার করেছে, বিষয়টি আমি জানি। বর্তমানে শিশুটি সদর হাসপাতালে নবজাতক ওয়ার্ডে চিকিৎসাধীন আছে। আমরা চেষ্টা করছি নবজাতকের পরিচয় জানার। পরবর্তীতে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যদিও অনেকেই নবজাতক শিশুটিকে দত্তক নেওয়ার জন্য বলছে। অপরদিকে ইসিতে নাম জমা দিবে না বিএনপি, সাফ জানিয়ে দিলেন ফখরুল। নতুন নির্বাচন কমিশন ইসি গঠনে নাম জমা দেওয়ার সময় আরও একদিন বাড়িয়ে দিলেও বিএনপি তাতে সাড়া দেবে না। মির্জা ফখরুল বলেন, এমন কোনো প্রস্তাবের কথা শুনিনি, আমাদের কাছে লিখিত কিছু আসেনি। তবে এলেও নাম জমা দেওয়ার কোনো কারণ নেই, এটা একটা প্রহসন। বিএনপির মহাসচিব বলেন, এই অনুসন্ধান কমিটির সঙ্গে জনগণের কোনো সম্পৃক্ততা নেই, এটা সরকারের ইচ্ছাতেই হচ্ছে, সেখানে নাম জমা দেওয়ার প্রশ্নই ওঠে না। এর আগে একইভাবে নাম জমা দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এ ধরনের প্রস্তাব একটা মশকরা। শাসক দল চুরির ফন্দি করার জন্য অনুসন্ধান কমিটি করেছে। যারা ক্ষমতায় এবং এ থেকে পাওয়া উচ্ছিষ্ট ভোগ করতে চায় তারাই সেখানে যাবে, জনগণের পক্ষের কেউ যাবে না। সুতরাং সেখানে নাম জমা দেওয়ার প্রশ্নই আসে না। এদিকে রোববার বিশিষ্টজনদের সঙ্গে বৈঠকের শুরুতে নাম জমা না দেওয়ায় রাজনৈতিক দলগুলোর আরও একদিন সময় দেওয়ার বিষয়ে কথা বলেন অনুসন্ধান কমিটির সভাপতি বিচারপতি ওবায়দুল হাসান। তিনি রাজনৈতিক দলগুলোর জন্য আরও একদিন সময় বাড়িয়ে বিএনপির কাছেও নাম চান। অনুসন্ধান কমিটির প্রধান ওবায়দুল হাসানের কথা অনুযায়ী এখন ৩৯টি নিবন্ধিত দলের মধ্যে বাকি ১৫টি আগামীকাল সোমবার বিকাল ৫টা পর্যন্ত নাম প্রস্তাবের সুযোগ পাবে। তাই বিএনপি চাইলে সিইসি ও নির্বাচন কমিশনার হিসেবে তাদের নাম প্রস্তাব করতে পারবে। অপরদিকে বিরোধী দল হিসেবে দায়িত্ব পালনে বিএনপি ব্যর্থ বললেন তথ্যমন্ত্রী। তথ্য ও সম্প্রচার মন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় বিরোধী দল হিসেবে দায়িত্ব পালনে বিএনপি ব্যর্থ। দুপুরে রাজধানীর তোপখানা রোডে বাংলাদেশ প্রেস কাউন্সিল মিলনায়তনে প্রেস কাউন্সিল দিবসের সভায় প্রধান অতিথির বক্তৃতায় এই মন্তব্য করেন তিনি। হাসান মাহমুদ বলেন, গণতন্ত্রকে এগিয়ে নিতে হলে সবার সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। গণতন্ত্রকে সংহত করা এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে সংহত করা, বহুমাত্রিক সমাজ ব্যবস্থাকে সংহত করা শুধুমাত্র সরকারি দলের দায়িত্ব নয়, এ দায়িত্ব সব রাজনৈতিক দলের এবং যারা বিরোধী রাজনীতি করেন তাদেরও। সেই দায়িত্ব পালন করতে বিএনপি চরমভাবে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, তারা গণতন্ত্র ও গণতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে বিশ্বাস করে না বিধায় অতীতে প্রেস কাউন্সিল সহ দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার চেষ্টা করেছে। বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিমের সভাপতিত্বে তথ্য ও সম্প্রচার সচিব মোহাম্মদ মকবুল হোসেন বিশেষ অতিথি হিসেবে এবং প্রেস কাউন্সিল সদস্য দৈনিক প্রভাত মোহাম্মদ মোজাফফর হোসেন পল্টু সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।